টিকটকের একটা ভাইরাল গান যেটা ট্রেন্ডিংয়ে চলতেছে, সেটা নিয়ে একটু বিশ্লেষণ করতে আসলাম, নেগেটিভ না পজিটিভ। আমার খড়ের ঘরের মাছা বেহাই ছেদা হয়েছে, ঝিরি ঝিরি জলে মাঝা কাদা হইয়াছে। আমার খড়ের ঘরের মানে আমার চাল, চাল বলা হয় যেটাকে, তারপর ছিদ্র, ছেদা বলতে ছিদ্র, আমার চালের ঘর ছিদ্র হয়েছে। আর ঝিরি ঝিরি জলে মাঝা কাদা হইয়াছে, মানে জল পড়তেছে, বৃষ্টির পানি, আর সেই জলে ওই ছিদ্র থেকে জলটা মানে মাটিতে পড়ে, যেখানে মাঝা বলা হয় সেইখানে পড়ে কাদা হয়েছে, কাদো বলা হয়, কাদো কাদা যাই যেটা বলে, বুঝছেন? এখানে খারাপ কিচ্ছু নেই। তারপর হইল যে কাপড় কাঁথা সবই ভিজিছে, জল পড়তেছে, এই জন্যে কাপড় কাঁথা যা কিছু আছে সবগুলাই ভিজতেছে, এটা নিয়ে বলছে। তোমার খাটটা সরাও হে বিহাই টিপি টিপি।